পৃথিবীতে বেঁচে আছে, সারা জীবন সে সম্পদ সম্পদ করে, সারা জীবন টাকা পয়সা টাকা পয়সা করে। একটি বাড়ি হয়েছে, আরও তার বেশি বড় করে বাড়ি কেমন করে দেওয়া যায়। দুই চারটা গাড়ি হয়েছে, আরও অনেক অনেক গাড়ি কেমন করে হয় তার চিন্তা আমরা করি। কিন্তু পরকালে আমাদের কি হবে, মরার পরে আমাদের অবস্থা কি হবে আমরা চিন্তা করি না। এই পৃথিবী পৃথিবী করে আমাদের কোনো প্রকার মন ভরে না। পৃথিবীর মধ্যে আমরা সমস্ত কিছু পাবো পাবো করে থেকে যায়, ইনকাম ইনকাম করে থেকে যায়। তাই মহান সত্তা রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মানুষ যতদিন বেঁচে আছে, মানুষ পৃথিবীর মধ্যে আরো বেশি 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 করে থেকে যাবে। মানুষের হৃদয় ভরবে না, মানুষের হৃদয় ভরবে না, তাকে অত্যন্ত বেশি জিনিস লাগবে। বেশি বেশি করতে করতে ততক্ষণ পর্যন্ত তার মন ভরবে না, ততক্ষণ পর্যন্ত তার হৃদয় ভরবে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ তোমরা কবর পৌঁছে যাবে, যতক্ষণ পর্যন্ত না তোমাদের বুকে কবরের মাটি চাপা পড়বে, ততদিন তোমরা পৃথিবীর লোভ লালসা থেকে ভুলতে পারবে না, পৃথিবীর লোভ লালসা তোমাদেরকে ছাড়বে না। সুতরাং মুমিন রে, পৃথিবীতে তোমার কোনো কিছুই কাজে আসবে না। পরকালকে নিয়ে চিন্তা করো, পরকালকে নিয়ে ভাবনা করো, পরকালের জন্য আখিরাতের জন্য সাদাকা খয়রাত ভালো আমল কোন তুমি করে যাও। সুতরাং মুমিন তুমি শোনো, পৃথিবীতে যখন তুমি বেঁচে আছো, তোমার দবদবায়, তোমার শান শওকাতে, তোমার টাকা পয়সা, তোমার শরীরের জোরে মানুষের প্রতি তুমি দায়িত্ব হিসেবে থাকো, মানুষের প্রতি তোমার শক্তি প্রয়োগ করো, কিন্তু তুমি মরে গেলে তোমার কেউ সাথে যাবে না, তোমার ছেলে মেয়ে সব কিছু ভাগ করে নিয়ে নেবে। আল্লাহর রসুল প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জুবানের মধ্যে বলছেন, হাদিসটির রাবি হচ্ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি ওয়া হুজিবাতুল জাহান্নাম বিল বিশাহাওয়াত।
মানুষ এই জান্নাত জাহান্নামকে দেখে ভয় করবে। জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্ট ক্লেশ দিয়ে এবং জান্নাত জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে। সুতরাং মুমিন মুসলমান, তুমি মরে গেলে তোমার কিছুই থাকবে না, তোমার কোনো কাজে আসবে না, টাকা পয়সা কাজে আসবে না, তোমার শক্তি কাজে আসবে না। সুতরাং মুমিন, তুমি বুঝে নে নাও, তুমি এটা মনে করে নাও যে এখন আমি বেঁচে আছি, মরে গেলে আমার সব কিছু শেষ হয়ে যাবে। সুতরাং মুমিন রে, তুমি আখিরাতের বাজার করো।